আমার খবর।
রবিবার বোলপুর গীতাঞ্জলি শান্তিদেব কক্ষে বোলপুর বিধানসভার অন্তর্গত এলাকা থেকে সর্বমোট তেইশটি মহরম কমিটিকে সম্মান প্রদান করা হলো শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে। মহরম কমিটিকে হাতে একটি স্মারক, একটি মানপত্র, দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, আমরা যেভাবে রথ কমিটিকে উৎসাহিত করেছি ঠিক সেইভাবেই মহরম কমিটিকে উৎসাহিত করা হলো। রথের মতোই মহরমেও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সামিল হয়। মহরম শোকের অনুষ্ঠান, তাকে উপলক্ষ করে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়ে থাকে। মূলত সেগুলোকেই উৎসাহিত করার জন্য এই সম্মাননা এবং কিঞ্চিত অর্থ প্রদান, যাতে করে আগামীতে আরও ভালো করে এই দিনটি স্মরণ করা হয়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, কিছু রাজনৈতিক দলের কাজই হলো নিজেরা ভালো কিছু না করে আমাদের সমালোচনা করা। তারা মানুষে মানুষে ভেদাভেদ আনতে চায়, আর আমরা এই ভেদাভেদ দূর করতে চাই।
দেখুন, আজকে বোলপুর পৌরসভার মধ্যে অন্তর্গত এবং পৌরসভার পাশে বোলপুর বিধানসভার অন্তর্গত রূপপুর, রায়পুর, সুপুর এবং সাত্তর অঞ্চলের প্রায় তেইশটা মহরম কমিটি আমাদের আছে, তাদের একটু সম্বর্ধনা দেওয়া হলো আজকে। এবং তেইশটাদের আমাদের একটা মোমেন্টো, একটা সার্টিফিকেট এবং দশ হাজার করে সাম্মানিক আমরা দিলাম। এই জন্যেই দিলাম যে মহরম যে শোক যেমন মুসলিম সমাজের কাছে, তেমনি এইটাকে নিয়ে এখনকার বর্তমান সমাজ সুন্দর প্রতিযোগিতা করার চেষ্টা করে, সেইটা যাতে আরও ভালোভাবে হয় তাই আমরা শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়িয়ে তারা যাতে আরও ভালোভাবে করতে পারে সেই প্রচেষ্টা আমরা রেখেছি।
এটা শ্রীনিকেতন শান্তি উন্নয়ন পর্ষদের তরফ থেকে।
হ্যাঁ,
দাদা, যখন রথের সময়ও টাকা দিয়েছিলেন বা অনুদান দিয়েছিলেন, বিজেপি একটা অভিযোগ করেছিল যে কিভাবে এই কোন ফান্ড থেকে কি।
দেখুন, এগুলো তো অনেকেই বলে, সে বলবেই, ভালো কাজ তারা কিছু করবে না, তাই ভালো কাজ যারা করবে তাদের চিমটি তারা কাটে। তারা এইভাবেই চায় বাংলাকে যে ভাগাভাগি করার চেষ্টা তারা করছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চায় বাংলার সর্বধর্মের মানুষ, সব ভাষাভাষী মানুষ একসঙ্গে শান্তির সঙ্গে বসবাসী করুক এবং বাংলাকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাক। তাই ওনার চিন্তাধারা ভাবধারা ধরেই আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক হওয়ার বার্তা দিয়েছি। তাই রথ খুব সুন্দরভাবে হয়েছে। আশা রাখবো সামনের দিনে যে মহরম সেটাও সুন্দরভাবে হবে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ যেমন রথে অংশ নিয়েছে, তেমনি সমস্ত সম্প্রদায়ের মানুষ বোলপুরে মহরমে অংশ নেবে। এটা অতীতেও নিয়ে আছে, এখনও নিয়েছে, ভবিষ্যতেও নেবে। তাই সেই চিন্তাধারা থেকেই আমরা রথ কমিটির পাশে যেমন দাঁড়িয়েছি, তেমনি উন্নয়ন পর্ষদের তরফ থেকে সেরকম মহরম কমিটির পাশেও দাঁড়িয়েছি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।